জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তীর্থ পর্যটন এই অধ্যায় থেকে আজ আমরা তৃতীয় দিন পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 143-এর কিছু অংশ থেকে 144-এর কিছু অংশ পর্যন্ত। আজ পাঠ করছি 234 পর্ব। এর আগের পাঠে দেখেছি আমরা প্রথিতযশা জমিদার মথুরবাবু, যার দান ধ্যান মান খ্যাতি যশ দেশ জুড়ে, যার বাড়িতে 12 মাসে 13 পার্বণ এবং তাতে অগণন ব্রাহ্মণ সেবা করা হয়, তাদেরকে ভালো রকম দান ধ্যান করা হয়, সোনার উপর পাত্র দেওয়া হয় এবং তার যথেষ্ট লক্ষ লক্ষ টাকা জমিদারিতে আয় হয়, ইঙ্গিতে তিনি জমিদারি চালান। এমন বিচক্ষণ ব্যক্তিও তার সমস্ত কিছু মন প্রাণ শরীর অর্পণ করে দিয়েছেন এক গরিব ব্রাহ্মণ বেশি পূজারী তথা শ্রীপ্রভুর চরণে। নিজে এখন শুধু তাই ঠাকুরের অর্থাৎ শ্রী প্রভুর সেবা ও আরাধনা ছাড়া আর কিচ্ছু জানেন না। এই অবধি আমরা এর আগের দিন পাঠ করেছিলাম। আজ দেখব পুথিকার বলেছেন যে ঠাকুর দিনে দিনে তাকে কি রূপ দেখান যে তিনি এখন তার সেবা ও মানে চরণ সেবা ও আরাধনা ছাড়া আর কিচ্ছু জানেন না। আজ দেখব তিনি মাঝে মাঝে মথুর বাবুকে কিরকম তার রূপ দেখাতেন। আশ্বিনে অম্বিকা পূজা মথুরের ঘরে, সুঠামা প্রতিমা মূর্তি কারিগরে গড়ে, যেমন তেমন নহে এই কারিগর, কর্ম দেখে বিশ্বকর্মা পায়ে করে গড়। হেন কারিগর নাহি মিলে দুনিয়ায়, মাটির প্রতিমা করে জীবন্তের প্রায়। তবু যতক্ষণ প্রভু নাহি তথা যান, কারিগরে নাহি দিতে পারে চক্ষুদান। শ্রী প্রভুর চক্ষুদান এতই সুন্দর, দেখিয়া চরণে পড়ে হেন কারিগর। কোন কাজে কেহ নাহি প্রভুর সমান, আগা গোড়া প্রভু লীলা তাহার প্রমাণ। মহাপূজা 3 দিন মথুরের ঘরে, মথুর রাখিত তাই নাহি দিত ছেড়ে। বলিতেন শ্রী মথুর ভক্ত মহারাজা, তুমি না থাকিলে বাবা কার হবে পূজা? কি হবে নৈবেদ্য সব দিব থালে থালে, কে খাইবে আর বাবা তুমি না খাইলে? পূজা দিনে যথাকালে নানা উপাচার, থালায় থালায় করে ব্রাহ্মণে জোগাড়। সারি সারি প্রতিমার সম্মুখেতে রাখে, দাঁড়ায় মথুর নিজে সচক্ষেতে দেখে। মনোমত সুসজ্জিত দেখি উপচার, বলিতেন আনিবারে বাবারে এবার। বসি আসিবার আগে প্রভু প্রতিমা মন্দিরে, পথেই যাইত প্রায় বাহ্য জ্ঞান ছেড়ে। যখন পশিত কানে পূজা স্তুতি পাঠ, বিভোর তখন আর নাহি পান বাট। ধরিয়া আনিয়া তারে বসাইয়া দিত, যেইখানে নৈবেদ্য আদি রহে সুসজ্জিত।
যখন দুর্গায় ভোজ্য করে নিবেদন, ব্রতী রূপে নিয়োজিত পূজক ব্রাহ্মণ ভক্ষণ করেন প্রভু শ্রীহস্তে লইয়া, দেখিয়া ব্রাহ্মণ গণে উঠে চমকিয়া। অমনি মথুর কহে যথেক ব্রাহ্মণে, বুঝিনু সম্পূর্ণ পূজা বাবার গ্রহণে। সার্থক হইল দুর্গা পূজা আরাধন, নৈবেদ্য যখন বাবা করিলা গ্রহণ। ভক্তিহীন ব্রাহ্মণেরা বুঝিতে না পারে, মনে করে বলে দিল কিন্তু না রে ডরে, মনে করে বলে কিছু কিন্তু না রে ডরে। কার সাধ্য প্রভু দেবে কহে রুক্ষ ভাস, তখনই লইবে মাথা মথুর বিশ্বাস। বাবার কৃপায় তার অশঙ্কিত হৃদি, অটল বিশ্বাস ভক্তি খেলে নিরবধি। যেমন শ্রী প্রভু ভক্ত মনোমত তার, যেমন শ্রী প্রভু ভক্ত মনোমত তার। ধন্য তুমি নম নম কৈবর্ত কুমার, ভাষায় না জুটে কথা গুণ বর্ণিবারে। করুণ কটাক্ষ কর কায়স্থ কিঙ্করে, অন্তরেতে নিদারুণ রয়ে গেল ব্যথা, ভাগ্যে না হইল পদে লুটাইতে মাথা। আশ্বিন মাসের অম্বিকা পূজা, অর্থাৎ যেটাকে আমরা দুর্গা পূজা বলি, সেটি খুব ধুমধাম করে মথুরবাবু বাড়িতে করা হয় এবং সেখানে খুব বিখ্যাত একজন প্রতিমা গড়ার মানুষকে এনে তিনি প্রতিমা গড়েন। তার তুল্য কেউ প্রতিমা গড়তে পারেন না। কিন্তু তিনিও মূর্তি যখন সম্পূর্ণ হয়ে যায় চক্ষুদান করতে গিয়ে আটকে যান। যতক্ষণ না ঠাকুর এসে মূর্তিতে চক্ষুদান করছেন ততক্ষণ চক্ষুদান হয় না। তার চক্ষুদানে কি হয় না, প্রতিমা যেন জীবন্ত হয়ে ওঠে। এতই ঠাকুর নিখুঁত ছিলেন প্রতিমাতে জীবন আনার জন্য। আর পূজার 3 দিন মথুরবাবু ঠাকুরকে রেখে দিতেন তার কাছে, যেতে দিতেন না। এবং এই চক্ষুদান এত সুন্দর হতো যে ওই কারিগর পর্যন্ত ঠাকুরকে প্রণাম করতেন এবং ধন্য ধন্য করতেন তার চক্ষুদান দেখে। ঠাকুরকে মথুরবাবু পূজার সমস্ত কিছু নৈবেদ্য আদি থালায় থালায় সাজিয়ে দিয়ে বলেন, তুমি না খেলে বাবা এই পূজা কি করে সম্পূর্ণ হবে? পূজার দিনগুলিতে যখন সবকিছু সাজানো হয়ে যায়, সব সম্পন্ন হয়েছে দেখার পরে তিনি বলেন যে যাও এবারে বাবাকে নিয়ে চলে এসো। ঠাকুর যখন আসতে থাকেন, রাস্তায় আস্তে আস্তেই তার শরীরে আবেশের সঞ্চার হয়, তিনি যেন বাহ্যজ্ঞান হারা হয়ে যান। তারপর যখন পূজার স্তব স্তুতি তার কানে ঢোকে, তিনি আর যেন পথ চোখে দেখতে পান না, তিনি বাহ্যজ্ঞান হারা হয়ে যান। তাকে ধরে ধরে কোন রকমে এনে বসানো হয় এবং যখন মাকে অর্ঘ্য দান করা হয়, তখন দেখা যায় যে ঠাকুর নিজেই সেই প্রসাদ তুলে হাতে করে খেয়ে ফেলছেন। ব্রাহ্মণেরা রে রে করে ওঠেন, কিন্তু মথুর বাবু সব ব্রাহ্মণদের বলেন যে মোটেও তোমরা ওনাকে বিরক্ত করো না, ঠাকুর যেহেতু খাবার খেয়েছেন বুঝলাম যে আমার পূজা সম্পন্ন হয়েছে। কিন্তু ব্রাহ্মণেরা তারা তো ঠাকুরকে অত ভক্তি দিয়ে ভাব বোঝেন না, তাই তারা ভাবেন যে কিছু বলবেন, কিন্তু মথুর বাবুর ভয়ে কিছু বলতে পারেন না। মথুর বাবুর অটল বিশ্বাস ঠাকুরের প্রতি, যেমন ঠাকুর তার তেমনই সুন্দর ভক্তি মন্ত মথুর বাবু ভক্ত। তাই পুথিকার বলছেন, ধন্য তুমি নম নম কৈবর্ত কুমার, ভাষায় না জোটে কথা গুণ বর্ণিবার। তোমাকে যদি একবার পেতাম, তোমার পায়ে মাথা রেখে প্রণাম করতাম, কিন্তু দুঃখ রয়ে গেল এইটাই যে তোমাকে চাক্ষুষ দেখতে পেলাম না। আজকের পাঠ এতটুকুই থাকলো, আগামী দিনে এর পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।